বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসবাদী হামলায় আঠাশ জন নিরীহ মানুষের মৃত্যুর হওয়ার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কড়া অবস্থান গ্রহণ করেছে। এই ঘটনার পরই ভারতে পাক শিল্পীদের কাজ করার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর ফলে ফাওয়াদ খানের ছবি আবির গুলাল এবং দিলজিৎ দোসাঞ্জের ছবিতে হানিয়া আমিরকে বাদ দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে বর্ষিয়ান গীতিকার ও লেখক জাভেদ আখতার স্পষ্ট প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, ভারত পাকিস্তানের সাংস্কৃতিক সম্পর্ক সবসময় একতরফা থেকেছে। তিনি বলেন, নুসরাত ফতেহ আলী খান, গুলাম আলী, ফয়েজ আহমেদ ফয়েজ সবাইকে ভারতে সাদর অভ্যর্থনা জানানো হয়েছে, অথচ পাকিস্তান কখনো লতা মঙ্গেশকরকে আমন্ত্রণ জানায়নি। তার মতে, পাকিস্তানি সাধারণ মানুষ নয়, বরং ওখানকার সিস্টেমটাই দুর্বোধ্য। জাভেদ আখতারের মতে, পাক শিল্পীদের উপর নিষেধাজ্ঞা জারি হলে সেটা আসলে পাকিস্তানি কট্টরপন্থী ও সেনাবাহিনীর পক্ষেই কাজ করে, যারা দুই দেশের মধ্যে বিভেদ বাড়াতে চায়। তিনি বলেন, দুদিকেই যুক্তি আছে, নিষেধাজ্ঞার পক্ষে এবং বিপক্ষে, কিন্তু এই মুহূর্তে আমি নিজেও পরিষ্কার করে কিছু বলতে পারছি না। এই বিবৃতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, শিল্প ও সংস্কৃতিকে কি রাজনৈতিক প্রেক্ষাপটের বলি করা উচিত? পরিস্থিতি যতই জটিল হোক না কেন, জাভেদ আখতারের বক্তব্য এক নতুন আলোচনার দ্বার খুলে দিয়েছে।